আমরা যাব এই ফ্লাইটটায় করে। দেখো আমরা সবাই নেমে গেছি, এবার আমরা ফ্লাইটে উঠবো। চলো চলো চলো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসো।
তোমরা ওঠো, আমি এখান থেকে ভিডিওটা করি।
চলো চলো, আমি করছি। বাইরেটা বেশ মেঘলাও করেছে, বৃষ্টিও হচ্ছে।
ওইদিকে গিয়ে ফ্লাইটটা তুলে
পাশেও একটা ফ্লাইট দাঁড়িয়ে আছে দেখছি।
ওই দেখো পুলিশ উঠছে বলছে।
হ্যাঁ, এটা কিছুক্ষণ আগে এসেই দাঁড়ালো। আর এটা আমাদের, এটা আমাদের ফ্লাইট, এটা করে আমরা যাব। রায় লাইনে দাঁড়িয়ে পড়েছে। চলো, কি হলো? চলো চলো চলো।
কোন দিকে আমাদের?
বাবা আমাদেরকে আবার ওদিকে পাঠিয়ে দিয়েছে।
এই যে আমাদের ফ্লাইট, তোমরা দেখতে পাচ্ছ সবাই।
আস্তে আস্তে যা, পড়ে যাবে কিন্তু। বেশি দূর থেকে দেখাতে পারলাম না, কারণ এখানে বৃষ্টিও পড়ছে। ওই যে ওইদিকে একটা ফ্লাইট নেমেছে। চলো
এই হরে কৃষ্ণ বলেছে।
এখান থেকে উঠছি, উঠে আবার দেখা যাচ্ছে, উঠে আবার দেখাচ্ছি।